তো প্রথমত যে মেয়েটি রয়েছে মাসুদা আক্তার, উনিশশো সাতাত্তর সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, বিএ পাস, বাসা উত্তরখানে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপর মেয়েটি হলো হালিমা আক্তার, নরসিংদীতে বাড়ি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, এমবিএ পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তনিমা খান কনি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, এসএসসি পাস, বাসা কাঁঠালতলা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা ঢাকার সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।